জমি যখন মাটি কাটে তখন আমার থরথরে আমি কাঁপিছি যে আমার দুটো বাচ্চা কাটা আছে, ভাসিয়ে যাবে। দুই নদীর মাঝখানে আমি বসবাস করি, আমার মাটি কেটে না, রেকর্ডে জমির মাটি জোর করে কেটে নিয়ে গেছে। আমার মেলা জমি। আপনার দেখাই যাবো।
উন্নয়ন বোর্ড যখন আমাদের এখানে রাস্তা করছিল তখন ওরা বলছিল যে আমরা অবদার চর আছে, এই অবদার মানুষের স্বার্থে এই অবদার চর দিয়ে আমরা ভেড়িবাঁধ দেবো। এখন ভেড়িবাঁধ আমাদের ঘর বাড়িতে আমাদের রেকর্ডীয় মালিকই জমিতে আমাদের রাস্তা দিচ্ছে, ঘর বাড়ি ভাঙতে আসছে কোনো ক্ষতিপূরণ ছাড়াই। আমাদের ক্ষতিপূরণ নেই, আমাদের এখানে আমাদের আয়ের উৎস এখানে কম, আমরা কোনো রকম খাটাখাটনি করে খাই। এবং
আমাদের ছোট্ট জায়গা, ওধারে নদী, এধারে নদী, আমরা নদীর মাঝখানে একটু ক্ষুদ্র গ্রাম থাকি। আমাদের এখানে
ক্ষতিপূরণ তো কিছু দেবে না তারা, ক্ষতিপূরণ চাইলে তারা তো কোনো কথার উত্তরেই আসে না, কোনো উত্তরে দেন না, হুমকি দেন। এই তারপরে আবার একটা হুমকির সম্মুখীন হলাম, এই বিদ্যুৎ বিভাগের কিছু মানুষ দিয়ে তারা বিদ্যুতের পোস্টগুলো উঠিয়ে ঘরের চালের উপর দিয়ে, বসত বাড়ির উপর দিয়ে, একবারে প্রত্যেকের বাস করা ঘরের উপর দিয়ে কারেন্ট লাইনগুলো টানতে।
আমাদের যা জায়গা জমি ছিল প্রায় কবতক্ষয় শেষ। টেকসই ভেড়িবাঁধ আমরাও চাই, আমাদেরও দরকার।
ষড়যন্ত্র করে তারা রিভার সাইড দিয়ে বহু গাছ ছিল সেগুলো কাটিয়ে ফেলিয়ে নিশ্চিহ্ন করে ধ্বংস পরিণত করে দিয়েছে। দেওয়ার পরে এখন কান্ট্রি সাইডে যে গাছগুলো আছে সেগুলো কাটিয়ে ধ্বংস করে দিয়েছে। দেওয়ার পরে যে বসত বাড়ির উপর দিয়ে নতুন করে আবার পোল বসানোর সিদ্ধান্ত নিয়েছে, বিদ্যুতের পোল বসানোর জন্য সিদ্ধান্ত হয়েছে। আমাদের দাবি বিদ্যুতের পোল পূর্বে যে অবস্থায় ছিল সেই অবস্থা থাকবে।
কথা ছিল ওধার তো ভেতর দিয়ে দিচ্ছে, এধারে বাড়ি ঘর বলে বললো যে চেয়ারম্যান মেম্বার বললো যে বাড়ি ঘর এখান থেকে দেবে, আর সেই ভাই তো কন্ট্রাক্টরও বললো যে বাড়িতে আমরা নেবো, সেই ভাই তো আমাদের গাছ গাছালিগুলো কাটিয়ে নিয়েছে, বলে যে আপনাদের গাছ গাছালিগুলো আমরা কেটে নেই। নে এখন এখন।
বাঁশ কাটিয়ে হাবিয়ে দেখেন, আমার এই ক্ষতি করে দেখেন, 60-70টা বাঁশ কাটিয়ে সাইড ফেলে দিয়েছে। আমার পথ যাওয়ার পথ নেই, আমার এই পথ আমি আর বাড়িতে পাচ্ছি না, এই দুদিন বাড়ি যাইনি।
এই গাছ গাছালির ক্ষমতায় আমরা বেঁচে আছি, তাহলে সেই গাছ গাছালি সেগুলো সব শেষ করে দিয়েছে। আবার আমরা এই গ্রামে যে বাস করতেছি, এখানে যে গাছ গাছালিগুলো আছে সেগুলো
আমাদের দাবি আমরা।